প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শশীদল ইউনিয়ন শাখার চার নং ওয়ার্ড অফিসের শুভ উদ্বোধন, আলোচনা সভা ও মিলাদ অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিম। এছাড়াও ব্রাহ্মণপাড়া, বুড়িচং ব্রাহ্মণপাড়ার অসংখ্য নেতাকর্মী, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই মুহূর্তে বক্তব্য রাখছেন শশীদল ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মুর্শিদ আলম। তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন, দীর্ঘ সতেরো বছর ধরে জনপদের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন হাজী জসিমউদ্দিন জসিম এবং তিনি সবার পাশে ছিলেন এবং আছেন। প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে আমরা সরাসরি শুনব তার বক্তব্য। সাথেই থাকুন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর এর।
শশীদল ইউনিয়ন শাখার চার নং ওয়ার্ডের অফিস উদ্বোধনের সম্মানিত সভাপতি, অপরূপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সদস্য সচিব, ব্রাহ্মণপাড়া উপজেলার বারবারের সভাপতি, বুড়িচং ব্রাহ্মণপাড়ার আমাদের অভিভাবক, কুমিল্লা পাঁচের অভিভাবক, আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং গণমানুষের নেতা আলহাজ জসিমউদ্দিন সাহেব, উপস্থিত আজকের সভা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বুড়িচং যুবদলের আহ্বায়ক যাদব সমূহ, ব্রাহ্মণপাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক মুস্তফা জামান, উপস্থিত ব্রাহ্মণপাড়া যুবদলের সদস্য সচিব সুমন ভাই সহ আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান সানি ভাই, মঞ্চে উপস্থিত আমাদের বিএনপির সাধারণ সম্পাদক আবু সুমন, মঞ্চে উপস্থিত আজকের সভার সভাপতি মিয়ারুল ইসলাম, মঞ্চে উপস্থিত আমাদের চার নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন মিয়া সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, আমার সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ দেড় মাস ধরে আমাদের নেতা কর্মীরা একটা সুন্দর অফিস সৃষ্টি করেছে। আজকে আমাদের প্রিয় নেতা উদ্বোধন করেছে। এই অফিসটিকে আমাদের জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের সকল কর্মকাণ্ড এখান থেকে পরিচালনা হবে। এই চার নং ওয়ার্ড এবং আমরা আমাদের এখান থেকে পরিচালনা হবে জনগণের সেবার জন্য, জনগণ জনগণ যাতে সেবা পায় আমাদের নেতৃবৃন্দ থেকে, আমাদের নেতা থেকে, এই কারণে কিন্তু অফিস, এই অফিসের আজকে উদ্বোধন। তাই আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু লোক আজকে দক্ষিণ দিয়ে, দক্ষিণ দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে উঁকি মারছে। আজকে সতেরো সতেরো বছর আওয়ামী লীগের নির্যাতনের সময় কোথায় ছিলেন আপনারা? একদিনের জন্য দেখি নাই, একদিনের জন্য তো দেখি নাই আমাদের নেতা কর্মীদের পাশে দাঁড়ানো। একদিন তো একটা মিটিং এ আসেন নাই, একদিন আন্দোলনের সংগ্রামে আসেন নাই। কেন এখন আমাদের কাছে বিভ্রান্তি করতেছে আসতেছে? আপনারা তো দলের কোনো কর্মী না, কর্মী না। যারা কর্মী হিসাবে বিবেচিত হয় না, তারা দলে তারা তো এই দলের কর্মকাণ্ডে আসতেই পারে না। আমরা আমাদের নেতা জসিম সাহেব আমাদের প্রত্যেকটা ইউনিয়ন, সতেরোটা ইউনিয়নের মধ্যে পুরুষোত্তম বাবরপাড়া প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা গ্রামের সাথে আমাদের নেতা কর্মীর খোঁজখবর নিয়েছে, আন্দোলনের সংগ্রামে হাজতে গিয়েছেন, উড়ান বারান্দায় গিয়েছে, আমাদেরকে সরে আনছে। অনেক নেতাকর্মী বাইরে ছিল, এলাকায় ঢুকতে পারেন নাই, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে। এই নেতাকে আমরা চাই। তাই হলে আগামী সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যে যারা আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়াবে তাদেরকে প্রতিহত প্রতিহত এখন থেকে শুরু করবে। আমরা চাই না আমাদের নেতাকর্মীর মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করবে বহিরাগতরা আসবে, আমরা এরকম চাই না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার সকল নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে প্রতিহত করবে এবং জসিম সাহেবের পরিচালনা করবে এবং ধানের শীষের পরিচালনা করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর অমর হোক, আমাদের প্রিয় নেতা আলহাজ জসিম উদ্দিন জিন্দাবাদ। ধন্যবাদ।